বিভিন্ন কারণে অনেক মহিলারা মৃত সন্তান প্রসব করে অথবা শিশুটি জন্মগ্রহণের পরে মারা যায়। এমন ঘটনার ক্ষেত্রে অনেক সময় নিজে অথবা পরিবারের সদস্যগণ শিশুটির মৃত্যু গোপন করার উদ্দেশ্যে কাউকে না জানিয়ে গোপনে কবর দিয়ে দেয় অথবা সমাধিত করে, তাহলে উক্ত ব্যক্তির জন্য আইনগতভাবে শাস্তির বিধান রয়েছে। আজকে আলোচনা করব কোনো মৃত শিশুর জন্ম গোপন করার উদ্দেশ্যে গোপনে কবর অথবা সমাধিত করার কারণে একজন ব্যক্তির কী ধরনের শাস্তি হতে পারে। দৈনন্দিন মানুষের জীবনের সাথে সম্পর্কযুক্ত এমন প্রয়োজনীয় আইন সম্পর্কে জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করে রাখতে পারেন এবং আপনি কোন আইন সম্পর্কে ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। দণ্ডবিধি আঠারোশো ষাট সালের তিনশো আঠারো নং ধারায় গোপনে মৃতদেহ অপসারণ করে জন্ম গোপন করার শাস্তি সম্পর্কে আলোচনা করা হয়েছে। এখানে বলা রয়েছে, কোনো শিশু যদি জন্মের পূর্বে মারা যায়, অর্থাৎ মায়ের গর্ভে যদি মারা যায় বা জন্মের পরে যদি মারা যায় বা জন্মকালে যে কোনো সময় যদি মারা যায়, তাহলে উক্ত মৃত শিশুকে কোনো ব্যক্তি যদি গোপনে সমাধিত অথবা কবর দেয় অথবা গোপনে সমাধিত অথবা কবর দেওয়ার উদ্যোগ গ্রহণ করে, তাহলে উক্ত ব্যক্তি অপরাধ করেছে বলে গণ্য হবে এবং এই অপরাধের জন্য উক্ত ব্যক্তি যে কোনো বর্ণনার কারাদণ্ডে দণ্ডিত হবে, যার মেয়াদ সর্বোচ্চ দুই বছর পর্যন্ত হতে পারে বা অর্থদণ্ডে বা উভয় দণ্ডে দণ্ডিত হবেন। তাই আমাদের উচিত কোনো মৃত শিশুর জন্ম গোপন করার উদ্দেশ্যে গোপনে উক্ত শিশুটিকে সমাধিত অথবা কবর না দেওয়া। ধন্যবাদ।